সবটি বয় দিবা?
আসে দিন পরে বমু এই দেখি মুখে আর বয় দিন মুরগি ডিম দিয়া দিয়ে দেশটা কত সুন্দর দেখা লাল টকটকা ডিম, দেশ মুরগির ডিম।
ও হ্যাঁ। হুম, দেশি মুরগির ডিম কড়া হয়েছে অনেকটি দি আলা দিলে।
যে গন্ডা মধ্যে আছে সুন্দর আছে।
এক, দুইটা,
বিসমিল্লাহ করে।
চারটা, ছয়টা, আটটা। এই ডিমটা বড় আছে, এই দুইটা ডিম বড় আছে। 10টা,
সবাই দিন
12,
14টা
14, 16, 20টা ডিম। 20টা ডিম বয় নিতে পারবো?
দিতে পারবো।
আচ্ছা বয় ভরদা যদি না হয় পরে উঠালাম মনে, চেক দিয়া উঠালাম মনে।
বোয়াই 20টা বড় হয়েছে।
হুম, একেবারে 20টা ডিম। কয় মুরগি ডিম এনো?
80 ডিম মনে করো 5টা ইয়া করছি, দুই মুরগির।
কয় মুরগি ডিম? তো এবারে 10টা করে পড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা তো বল, আর এনো হাঁসের ডিম আছে কয়টা?
80 ডিম আর 5টা নাই, ছটা আছে না, আর 4টা পারলে আবার 10টা যাবো, 5টা নাই।
ছয়টা। ছয়টা আছে। আজকে তো খাওয়াইছো, এই ডিমই খাওয়াইছো?
হ্যাঁ,
দেখছো, একটা বাড়ির ভিতরে যদি হাঁস মুরগি ভালো হয় কি একটা সুবিধা।
আজকে আজকে সিদ্ধ করছি, তিনটে তোর বাবা সিদ্ধ করছে, তোর বাবা খাইছে একটা, আমি খাইছি একটা।
তা এক হাঁসের ডিম, এক হাঁসের ডিম না, ডিম পাড়ার হাঁস আছে, একটা হাঁসের ডিম হয়।
হ্যাঁ, একটা আসে ডিম।
একটা হাঁসে আলাদা দিলে এত ডিম পারে। এখন ছয়টা, আবার আজকে চার পাঁচটা খাওয়া হয়েছে, আবার এই আব্বু খাইছে। আর এগুলো লেবু হয়েছে গিয়ে আব্বু আনছে। আর এরা ফ্রিজের ভিতরে রাখছে। ফ্রিজের ভিতরে রাখার কারণ হলো ডিম অনেক ঠান্ডা থাকবো, গরম না। বাইরে রাখলে ডিম বাইরে থেকে নষ্ট হয়ে যাবো। এই কারণে ফ্রিজের ভিতরে রাখি।
এই যে এটার যে বম,
ফ্রিজের ভিতরে রাখলে তো
এটার যে বম, ওইটার
ডিম দি ভালো থাকে।
এটা আজকে পারবো, এটা আবার আজকে পারবো একটা।
তো অনলাইনে সাজাইছে করে
হ্যাঁ, আমি একটা পারবো, এই একটাই পারবো।
এটার উপরে দিয়ে থুয়ে দাও, ডিম পাইলে লাল ডিম লেবু না। ওই দেখ, দেখছো, দেওয়ার লগে লগে ডিম কুচো নিতেছে গা।
শুরু হয়েছে।
ডিম দেওয়ার লগে লগে কুচো নিতেছে গা।
এটার সাইজ মতন লয়ে লইব।
আমি সাদা দিছি, এই সাদা নিয়ে হয়েছে না, এটা বাবা মতন এটা সাদা লেবু।
দেখেন না, দেখেন না, সাজানো করলে এটা এটা তাই দিয়ে বুঝি।
আচ্ছা বক, সমস্যা নাই।
এই যে আঙ্গবাড়ির সদস্য, সব সদস্য আছে ন। এই যেন একটা, এই যে আমার জুতা আনো বই রয়েছে তিনটা, বায়ানো দুইটা, আবার বাইরে আছে সব হাঁস মুরগি যা আছে সব পুরা সদস্য এক সিরিয়ালে বই রয়েছে। হাঁস মুরগি মনে কটা বাইরে আসাম না?
বাইরে আরো আছে মুরগি।
বাইরে কটা আছে আর দুইটা বড় হাঁস আছে ঘরে গেছে গা। আর এডিয়া বই রয়েছে আঙ্গ ঘরের ভিতরে।
বড় দুইটা ভাগ করে বই রয়েছে।
এই সদস্যরা, সদস্যরা খাওয়া দাওয়া করে পেট একেবারে ভরা, আরামে বইয়ে খেলতেছে না, শরীর শরীর শুকাইতেছে। একেবারে এই ঘরতে শুরু করে একেবারে এই ঘর পর্যন্ত। <laughs> দেড় কি মুরগি এখন বড় হয়েছে আলাদা দিলে না, দূরে তো বড় দেওয়া যায়।
এক মাস হয়তো ডিম হইব।
এক মাস লাগতো না দেখে বলা ডিম ফেলে লাগবো। কি জানি পুক পুক খাইতেছে। দেওয়া আল্লাহ দিলে অখনই কত বড় বড় দেখা যায়।
আর বড় হইলে
আর বড় হইলে তো সারা বাড়ি গেলে আসে দেওয়া যাইব।
সারা বাড়িতে হাঁস দেখা যাবে দিকে ভালতাছে, আমার তো ভালো লাগে। বাড়ি ঘরের মধ্যে হাঁস মুরগি না থাকলে বাইক লুকিয়ে নেই।
নাই তা না পারলে চলবো। নিজে বাড়ি ঘরের সিস্টেম হইতে হাঁস মুরগি ফালা।
হাঁস মুরগি ফালা।
হাঁস মুরগি কবুতর ইতা ফালা। ওই যা একটা টোনা, টোনা উঠাই তো পারতাছে না। এটা সব দিকটা ছোট হাঁস, এটা পাওয়ার একটু সমস্যা, সুতা পেঁচে গেছিল গা।
এটা হলুদ দিয়া দিই।
সুতা পেঁচে আবার পাও একেবারে কাইটা গেছিল গা, আবার সুতাটা কাইটা দিছিলাম। আবার এটা পাও আবার হলুদ দিয়া, হলুদ আর তেল দিয়া গরম করে পাও লাগাই দিছে।
কাইটা গেছে গা। এদিকে খুললে গেছে।
আল্লাহ ভালো হয়ে যাবো গা, বেশি বেশি দিন লাগতো না।
2 দিন দিলে হয়ে যাবে।
ওই যে ফুলে গেছে, রামু হলুদ লাগাই দিছে। ওই যেটার মধ্যে হলুদ গরম করে রাখছে, আল্লাহ দিতেছে। হলুদটা দিলে কাটা সেটার মধ্যে দিলে অনেক উপকারী। এর আগে একটা হাঁস এমন হয়েছিল, সেটা পাওয়ার ব্যথা পাইছিল, পরে দিয়া বালা করছি। আর একটা মুরগি একেবারে ছুইলা গেছিল অ্যাক্সিডেন্ট ভাবে। আব্বুর পা লাগিয়া ছুইলা গেছিল গলা, সেইটারও হলুদ দিয়া বালা করে লেছিল আম্মু। এটা অনেক দিন আগের কথা। ভালা হয়ে যাবো, বেশি দিন, 2-3 দিন বা 4 দিন লাগবো, ভালা হয়ে যাবো। এই হাঁসটা হচ্ছে সবচেয়ে ছোট হাঁস, আঙ্গ এই বাড়ির যত হাঁস আছে, সবচেয়ে ছোট হাঁস এটা। বাইরে বাতি দিতে মন নাই। এটা কি ডিম পারছে না? ও।